আসসালামু আলাইকুম। অসাধারণ সব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। প্রথম উপর থেকে একটা ডিজাইন দেখা দাও। প্রত্যেকটা ডিজাইন থাকছে একেবারে হাই কোয়ালিটির, আর কাপড় কোয়ালিটি কিন্তু থাকছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রং কষ কিন্তু আপনারা জানেনই, হোলসেল বাটিক সব প্রতিবার একদম প্রিমিয়াম কোয়ালিটির যেসব রং আছে ওইগুলো দেওয়ার চেষ্টা করে, যাতে করে আপনাদের রঙের অন্তত কোনো সমস্যা না হয়। ব্লু কালার, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওনাটা হচ্ছে কন্ট্রাস্ট হবে। হ্যাঁ, এটা হচ্ছে হাতা কাপড়টা আলাদা। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাবেন হোলসেল বাটিক শপে। যারা বিজনেস করেন হোলসেল বাটিক শপের সাথে, তারা ইতিমধ্যে জানেন যে আমরা কতটুকু বিশ্বস্ততার সাথে ড্রেসগুলো দিয়ে দিই। দেখেন চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ। এই ড্রেসটা যারা নেবেন এখান থেকে একটি স্ক্রিনশট নেন। এরপর এর কালারগুলো যদি দেখা দিই, একদম হাই কোয়ালিটি কালার, আর রং কোষ কিন্তু প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন চলে আসবেন নারায়ণগঞ্জের আড়াইহাজার থানা, বান্টি বাজার হাজী গাফফার শপিং সেন্টারে হচ্ছে আমাদের শোরুমটা। কালার হচ্ছে এরকম সুন্দর সুন্দর পাঁচটা কালার থাকবে, আর কালার কন্ট্রাস্টগুলো হচ্ছে হলুদের সাথে পাবেন রেড, এটা হচ্ছে পান কালারের সাথে বেগুনি, আর এটা হচ্ছে বিস্কিট কালারের সাথে পেঁয়াজ। তো চমৎকার এই কালারগুলো ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। এরপর আরেকটা কালার দেখা দিই, এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার। চমৎকার এই কালারটা কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একবারে আনকমন আপডেট ডিজাইন। ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ। এটা কিন্তু দুই শেপে করা হয়েছে, প্রথমটা হচ্ছে উপরটা ডাবল কালার করা হয়েছে, আর নিচেরটা হচ্ছে আলাদা ব্লক করা হয়েছে। আর এটা সালোয়ার কাপড়, হাতা কাপড় আলাদা প্রত্যেকটার সাথে থাকছে। আর ওনাটা কিন্তু জাস্ট অসাধারণ, দেখেন কতটা সুন্দর, একদম হাই কোয়ালিটির। আর ওনাটা হচ্ছে আনকমন রাখছি, একটু ডিফারেন্স করে দেখেন। আমি যদি দূর থেকে ধরি কত সুন্দর লাগতেছে। এখান থেকে আপনার একটি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু ড্রেসগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে কালার হচ্ছে পাঁচটা, প্রত্যেকটার সাথে পাঁচটা কালার। এটা হচ্ছে গোলাপির সাথে অ্যাশ কম্বিনেশন, আর এটা হচ্ছে ইট কালার। ইট কালারটা কিন্তু দুর্দান্ত একটা কালার। এটা হচ্ছে বিস্কিটের সাথে কম্বিনেশন। এটা হচ্ছে গাব কালার, গাব কালারের সাথে পাবেন হচ্ছে আপনার বেগুনি কম্বিনেশন। আর এটা হচ্ছে গ্রিন কালার, সি গ্রিনের সাথে বেগুনি কম্বিনেশন। তো চমৎকার এই কালারগুলো ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন হোলসেল বাটিক শপ। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ। এরপর মেরুনের মধ্যে আরও একটি ডিজাইন, মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইন বিয়ট হোলসেল বাটিক শপ পেয়ে যাবেন। আপনারা কিন্তু চাইলে এগুলো নিয়ে বিজনেস স্টার্ট করে ফেলতে পারেন। এখনও যারা দেরি করতেছেন চলে আসবেন আমাদের শোরুমে, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো পাঠিয়ে দিই। দেখেন ওনাটা জাস্ট ওয়াও, লাল কালারের সাথে কিন্তু ভালোই সুন্দর মানাইছে। দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এই যে আমি সুন্দর করে ধরছি, এখান থেকে একটি স্ক্রিনশট নেন। প্রত্যেকটার সাথে কিন্তু জাম্বু টার্সেল প্লাস হচ্ছে পাইপিংগুলো কিন্তু আপনারা সুন্দর করে পেয়ে যাবেন। এটা কালারগুলো যদি একটু দেখা দিই, সবগুলো হচ্ছে কন্ট্রাস্টি কালার। এই যে এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে হলুদ কালার, এটা হচ্ছে পানি কালার, পানি কালার, আর এটা হচ্ছে পেঁয়াজ কালার। সবগুলো কিন্তু এই যে কন্ট্রাস্টের মধ্যে পাবেন। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসের মূল্য একদম রিজনেবল প্রাইস। তো আজকে ভিডিও এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফিজ।